শুভ বিকাল বন্ধুরা, এটা আমার প্রথম ব্লগ। আজ জয়ভবন অর্থাৎ আমাদের গৃহশিক্ষক শ্রী সুভাষচন্দ্র বসুর বাড়িতে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রছাত্রী সম্বর্ধনা অনুষ্ঠিত হবে, যা আমরা দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা এবং আমাদের শিক্ষকদের সহযোগিতায় আয়োজিত করেছি। এখন আমরা দাদার বাড়ি চলে এসেছি। এ দেখো, এখানে শিশিরবাবু ক্যামেরা দেখে কতগুলো পোজ দিয়ে ছবি তুলে নিল। চলো তোমাদের দাদার বাড়িটা একটু ঘুরিয়ে দেখাই। এগুলো সব দাদার হাতের তৈরি মডেল। প্রথমেই আছে আলিপুর জেলে নেতাজি, তারপর আছে ভগতরাম তলোয়ারকে সাথে নিয়ে খাইবার গিরিপথ পার হচ্ছেন নেতাজি, তারপরেই আছে বন্ধু হেমন্ত সরকারের সাথে বাল্যকালে সুভাষ গৃহত্যাগ করেন, তারপরেই আছে আজাদ হিন্দ সরকারের প্রধান রূপে শপথ নিচ্ছেন নেতাজি, এরপরেই আছে দরিদ্র সেবায় ভিক্ষা করতেন কিশোর সুভাষচন্দ্র, তারপরেই আছে হিটলার নেতাজিকে তরোয়ারি উপহার দিচ্ছেন, এরপর আছে ক্যালকাটা কর্পোরেশনের মেয়র উনিশশো একতিরিশ। এবার আমাদের বৈকালিক অনুষ্ঠান শুরু হচ্ছে উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে।
ফোন কাটবি না। না, আমি একটু ভিডিও দেখছি, তুই চুপচাপ বসে থাক। কানের মাথা খায় শুধু। এটা তোর নিজের মোবাইল? তাহলে কার স্যার?
এখন আমি আমাদের শিক্ষক নীলুদাকে বরণ করে নিচ্ছি। এরপর আমাদের সহপাঠী রিমলি ঝিলিকদিকে বরণ করে নিচ্ছে। এবার রানীদিকে বরণ করছে তানিয়া।
প্রথমেই তোমরা যারা এত সুন্দর অনুষ্ঠানটি আয়োজন করেছো তোমাদেরকে অনেক শুভকামনা এত সুন্দর অনুষ্ঠান আয়োজনের জন্য।
এবার নবনীতাদিকে বরণ করে নিচ্ছে সোনিয়া।
যারা ভালো ফলাফল করেছো সকলকে অনেক শুভেচ্ছা, আর তাদের আগামী জীবনের জন্য অনেক অভিনন্দন প্রথমেই জানাই। আর যারা এত সুন্দর অনুষ্ঠানটা সাজিয়েছে সেরকম সুন্দরভাবে, তাদেরকেও অনেক।
এখন অসময়ের দিকে বরণ করে নিচ্ছে ফারিনা।
উপস্থিত আমার সবার খুব প্রিয় সবাই, সবাইকে অনেক ভালোবাসা এবং শুভকামনা জানাচ্ছি।
এখন দাদা সব ছাত্রছাত্রীর উদ্দেশ্যে কিছু বক্তব্য রাখছে।
নমস্কার উপস্থিত ছাত্র ও ছাত্রীবৃন্দ, আজকে সুভাষচন্দ্র বলতেন পূর্বসূরি আর উত্তরসূরি মধ্যে দ্বন্দ্ব নয়, চাই মেলবন্ধন। মানে কি? উত্তরসূরি আর পূর্বসূরি। আজকে যারা পাশ করে গেছো তারা হচ্ছে পূর্বসূরি, আর যারা পাশ করবে তারা হচ্ছে উত্তরসূরি। এদের মধ্যে একটা দ্বন্দ্ব থাকে। দ্বন্দ্ব হচ্ছে গিয়ে ওদেরকে আমরা মানবো না, ওদেরকে পাত্তা দেবো না, ওদের কথা শুনবো। ফোন করেছি, আসার জন্য বলা হয়েছে, তারা সবাই আসেনি। তার মানে তারা সংবর্ধনা নিতে প্রস্তুত নয় বা রাজি নয়। তাদের জন্য ব্যবস্থা করা হয়েছে, টাকা ব্যয় করা হয়েছে, কিন্তু তারা নেবে না। কোনো কারণে হয়তো ভেবেছে যে এহেন তুচ্ছ পুরস্কার আমার দরকার নেই, এর থেকে আমি অনেক বড় বড় পুরস্কার পাই। পিসি চন্দ্র জুয়েলার্সের সোনার হার, সোনার গোল্ড ওয়াচ, এ সমস্ত আমার কাছে আছে, সুতরাং আমার এগুলি দরকার নেই। এই জন্য অনেক আসেনি। মোট আমরা পঁচিশ জনকে পুরস্কার দেবো ঠিক করেছিলাম, এখানে পঁচিশ জন নেই। আর কিছু লোককে আমরা ইচ্ছে করে দিইনি, তাদের রেজাল্ট ভালো মানে পাস করা সত্ত্বেও রেজাল্ট দিইনি, কারণ তারা দুশ্চরিত্র, দুশ্চরিত্রদের দেওয়া হয়নি। তাহলে আমরা কি বেসিসে রেজাল্ট দিলাম? রেজাল্ট হচ্ছে পাস করলেই রেজাল্ট দেবো, পাস করলেই পুরস্কার। চরিত্রবান সন্তানই পিতামাতার শ্রেষ্ঠ অলঙ্কার। সুতরাং তুমি থাকতে আমার অলঙ্কার দিয়ে কি হবে? আমার বলার কথা হচ্ছে এইটা, দেখো এবারে মাধ্যমিকে এখান থেকে হায়েস্ট নম্বর পেয়েছে মৃন্ময়ী পাঁচশো তেইশ, অঙ্কে হায়েস্ট পেয়েছে কাঠের হাত একানব্বই, কিন্তু অনেক কম নম্বরও পেয়েছে অনেকে আছে। কিন্তু আমি এই দুইয়ের মধ্যে কোনো পার্থক্য করি না। বলে কেন দুইয়ের মধ্যে পার্থক্য করো না কেন? কারণ আজকে ও পাঁচশো তেইশ পেয়েছে, এক বছর পরে পাঁচশো তেইশ আর থাকবে না, ও ভুলে যাবে, আমিও ভুলে যাবো। আমি এখন কত পেয়েছিলাম মাধ্যমিক আমার গায়ে লেখা নেই।
দেওয়া শেষ হলো। এখন ছাত্রছাত্রীদের সম্বর্ধনা দেওয়া হবে। সর্বপ্রথম মাধ্যমিকের ছাত্রছাত্রীদের দেওয়া হবে, তা আমি নাম বলছি।
হ্যাঁ, দাদা দিদিদের দেওয়া হবে। সর্বপ্রথম হচ্ছে মৃন্ময়ী দেবনাথকে আসতে বলা হচ্ছে মঞ্চে। হ্যাঁ, মৃন্ময়ী দিদিকে সম্বর্ধনাটি নিয়ে স্টেজে আসতে বলা হচ্ছে। আর সম্বর্ধনাটি দেবে তানিয়া। তারপরে তিয়াশার দিকে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
চুপচাপ।
চুপচাপ হাসে না, স্পিচ দেওয়ার কি দরকার আছে? ধন্যবাদ জানাতে।